পুরুলিয়ার দেবদত্তার ভারত জয়, দেশের মধ্যে সেরা। পুরুলিয়ার গর্ব দেবদত্তা মাঝি আবারও প্রমাণ করল নিজের অসাধারণ মেধা। দেশের প্রায় এগারো লক্ষ পরীক্ষার্থীর মধ্যে জয়েন্ট এন্ট্রান্স মেন পরীক্ষার দ্বিতীয় সেশনে সে গোটা দেশে প্রথম স্থান অর্জন করেছে। অঙ্ক, পদার্থবিদ্যা ও রসায়ন তিনটি বিষয়েই একশো করে নম্বর পেয়ে সে তিনশোতে তিনশো নম্বর পেয়েছে। এই কৃতিত্ব অর্জন করেছে মাত্র চব্বিশ জন পরীক্ষার্থী, যাদের মধ্যে দুজন ছাত্রী, আর তাদেরই একজন। দু বছর আগে মাধ্যমিক পরীক্ষার্থেও রাজ্যে প্রথম হয়েছিল দেবদত্তা। মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর ছিল সাতশোর মধ্যে ছশো সাতানব্বই। অভিজ্ঞান ও মেধার দৃষ্টান্ত স্বরূপ। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষাও দিয়েছে সে, আর তারপরেই নিয়েছে জয়েন্ট এন্ট্রান্সের দ্বিতীয় সেশনের প্রস্তুতি। দেবদত্তার পৈতৃক বাড়ি পুরুলিয়া জেলার আরশা থানার জামবাদ গ্রামে। জঙ্গলমহলের অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত এই গ্রামে তার আদিবাস। তবে বাবা মা কর্মসূত্রে থাকেন পূর্ব বর্ধমানের কাটোয়াতে। এই বছরের জানুয়ারি মাসে প্রথম সেশনেও পশ্চিমবঙ্গ থেকে শীর্ষস্থান দখল করেছিল দেবদত্তা। তখন তার পার্সেন্টাইল স্কোর ছিল নিরানব্বই দশমিক নয় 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 দুই এক। এবার তার এনটিএ স্কোর একশো। পুরুলিয়ার এই কৃতি কন্যার সাফল্য শুধু তার পরিবারেরই নয়, গোটা জেলার জন্য এক বিরাট গর্ব ও অনুপ্রেরণা।